কিরে, তোরা তো ফোন বাজে, ফোন ধরিস না, ফোন ধর।
হ্যালো।
সোনা, তুমি কোথায়?
আমি মাঠে আইছি, আমি বিকেলে দেখা করবো না।
ও সোনা, তুমি আমাকে একটা কিস করো এখন প্লিজ।
এখনই? পরে?
না না, এখনই করো সোনা, একটা কিস করো প্লিজ।
আচ্ছা।
আরে ফোন মন কামড়া মনে হচ্ছে খেয়া ফেলতেছিস, কি খবর? কেবল তো ভাত খেয়ালি বাড়িতে।
না আব্বা, এই যে গরুর গোস্ত দিয়ে ভাত খাইছিলাম, তাই দাঁতের মধ্যে আঁশ বাইরে রয়েছে।
আরে কথাটুক করলে কি, কেবল আলু ভর্তা দিয়ে ভাত খা আমার সাথে মাঠে আলি। ওই কুরবানি দি গরুর গোস্ত খাইছিলাম, তারপরে তো আমি কোনোদিন গরুর গোস্ত কিনিনি। তে তুই কই দে গরুর গোস্ত খালি?